নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, দুটি সাগরে অর্থাৎ আরব সাগর এবং বঙ্গোপসাগর, দুটি সাগরে দুটি ঘূর্ণিঝড় তৈরি হবার সম্ভাবনা রয়েছে। আর দুটি ঘূর্ণিঝড়ের নাম অবশ্যই আপনারা জানেন, এই মুহূর্তে পরপর রয়েছে শক্তি এবং মন্থা। প্রথম ঘূর্ণিঝড় যেটি তৈরি হবে যে সাগরে, তার নাম হবে শক্তি এবং পরবর্তী ক্ষেত্রে যে ঘূর্ণিঝড় তৈরি হবে তার নাম হবে মন্থা। যা আপডেট এখনও পর্যন্ত রয়েছে, আরব সাগরে ঘূর্ণিঝড় প্রথমে তৈরি হতে পারে, 25 থেকে 27 মে তারিখের মধ্যে তৈরি হবার সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড়টি বেশ শক্তিশালী হবে। প্রথমে সেটি পশ্চিম উপকূলের দিকে যাবার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পশ্চিম দিক থেকে আরব সাগরের অর্থাৎ ভারতবর্ষের পশ্চিম উপকূল থেকে আরও পশ্চিম দিকে যেতে পারে, অর্থাৎ ওমানের দিকে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে আবার দেখতে পাওয়া যাচ্ছে 28 এবং 29 তারিখের আশেপাশে সেটি আবার গুজরাটের দিকে আবার ব্যাক করতে পারে, যার ফলে ভারতবর্ষের পশ্চিম উপকূলের দিকে আবার প্রচণ্ড দুর্যোগ, ঝড় এবং প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এমনটাই আরব সাগরের সিস্টেম থেকে আমরা দেখতে পাচ্ছি। সরাসরি আমরা চলে আসছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, কারণ আরব সাগরের ক্ষেত্রে যে ঘূর্ণিঝড় তার প্রভাব সরাসরি বাংলার দিকে আসে না। বঙ্গোপসাগরে যে সিস্টেমগুলো তৈরি হয় সেগুলোর জন্যই মূলত বাংলায় প্রভাবটা আসে। তাই বঙ্গোপসাগরের সিস্টেম একটি তৈরি হচ্ছে, যেটা আপনাদের জানিয়েছিলাম 23 তারিখ এবং 24 তারিখের আশেপাশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে বঙ্গোপসাগরে। ক্রমে ক্রমে তার শক্তি বৃদ্ধি হবে এবং সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগিয়ে আসতে পারে এবং সেটি যা পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, 27 এবং 28 তারিখের আশেপাশে একটি শক্তিশালী নিম্নচাপ রূপে রূপান্তরিত হতে পারে ঘূর্ণাবর্ত থেকে এবং সেটি বাংলা এবং উড়িষ্যার উপকূলের দিকে আসার সম্ভাবনা রয়েছে এবং তার জন্য 27 তারিখে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি, 26 তারিখেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোর দিকে হতে পারে। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকেও হতে পারে, সঙ্গে দমকা ঝড় থাকতে পারে। বাংলাদেশের সবথেকে বেশি প্রভাব পড়তে পারে ঝড়ের এবং বৃষ্টির, সেটা 27 তারিখের দিকে। আর 28 তারিখ বা 29 তারিখে যেটা হতে পারে, এখনও পর্যন্ত যা তথ্য আমরা পাচ্ছি সেটি ঘূর্ণিঝড় তৈরি হবার যা গতিবেগ অর্জন করার সম্ভাবনা থাকে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে গেলে এবং একটি অতি গভীর নিম্নচাপ তৈরি হবার মতন সিস্টেমটা যেভাবে থাকে, ঠিক বর্ডার লাইনে সিস্টেমটি রয়েছে, অর্থাৎ একটু গতিবেগ বাড়িয়ে ফেললেই সেটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। তবে এই মুহূর্ত পর্যন্ত যেটা আমরা দেখতে পাচ্ছি অতি গভীর নিম্নচাপ হিসাবেই সেটা দেখা যাচ্ছে, অর্থাৎ তার গতিবেগ ঘূর্ণিঝড়ের মতন এখনও হয়নি, তবে কাছাকাছি অবস্থায় রয়েছে, যে কোনো মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। তবে 29 তারিখ এবং 30 তারিখ ব্যাপক যে দুর্যোগ হবে বাংলায় সেটার বলার অপেক্ষা রাখছে না।
যেটা আমরা লক্ষ্য করতে পারছি, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে নদিয়া, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, বাঁকুড়া, এই জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হবে। উপকূলবর্তী জায়গাগুলো দীঘা, মন্দারমণি, সুন্দরবন, এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড় বইতে পারে, এরকম সম্ভাবনা মে মাসের 28, বিশেষ করে 29 এবং 30 তারিখে রয়েছে। এই মুহূর্তের এই আপডেট রয়েছে। সেটি গভীর নিম্নচাপ থাকলেও এরকম একটা ঝড় বৃষ্টি হবে। আর যদি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যায় তাহলে আরও তীব্রতা বাড়বে, বৃষ্টির বাড়বে, ঝড়ের বিশেষ করে বাড়বে। বাংলাদেশের প্রভাবটা সবথেকে বেশি পড়তে পারে, যেমন বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, সঙ্গে রয়েছে কুমিল্লা, কিছুটা ঢাকা বিভাগ, এখানে বেশ ঝড় এবং বৃষ্টির পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। সেটা 28 এবং 29 তারিখ এবং 30 তারিখ পর্যন্ত চলতে পারে। এর পাশাপাশি ভারতবর্ষের ত্রিপুরা এবং মিজোরামে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং ঘূর্ণিঝড় তৈরির মতন অবস্থা রয়েছে, যে কোনো মুহূর্তে সেটি তৈরি হতে পারে। তবে এখনও পর্যন্ত যেটা দেখা যাচ্ছে, অতি গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ ডিপ্রেশনের আকারে সিস্টেমটিকে দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পারলেন কোথায় কেমন পূর্বাভাস? আরব সাগরে ঘূর্ণিঝড় যেতে পারে গুজরাট, ওমান, নয়তো পাকিস্তানের দিকে, তার প্রভাব বাংলায় আসছে না। বঙ্গোপসাগরের জন্য অতি গভীর নিম্নচাপের খবর রয়েছে, সেটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, সেটি বাংলায় বিশেষ করে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে 29 থেকে 30 তারিখের মধ্যে। আরও যদি আপনাদের জানাই, 28 থেকে 30 তারিখের মধ্যে মে মাসে এমনটা তথ্য রয়েছে। সুতরাং বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড ঝড়, আবার দুর্যোগ আসছে বাংলার ক্ষেত্রে। অন্যদিকে আগামী কয়েকদিন আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে? আগামী কয়েকদিনের মধ্যে যে আপডেট রয়েছে, আজকে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর থেকে শুরু করে প্রত্যেকটা দক্ষিণবঙ্গের জেলাতে বিক্ষিপ্ত কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টি হতে পারে, এমনটা আপডেট বা তথ্য রয়েছে আজকে এবং আগামীকাল। এবং বলা হয়েছে পরিষ্কার করে 19 মে তারিখ পর্যন্ত, তবে 18 তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে বেশ কিছুটা বাড়তে পারে। এই পর্যন্ত আপডেট আজকে রয়েছে। সুতরাং 19 তারিখ পর্যন্ত কালবৈশাখীটা দক্ষিণবঙ্গে চলবে প্রত্যেকটা জেলার দিকে। তবে তার জন্য তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমবে, এটা আগে থাকতেই খবর রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও বিক্ষিপ্ত ধরনের বৃষ্টির সঙ্গে ঝড় এবং কালবৈশাখী চলবে আগামী কয়েকদিন ধরে। এছাড়া উত্তরবঙ্গে কালবৈশাখীর থেকেও বড় কিছু চলছে এবং চলবে, সেটা হচ্ছে ভারী বৃষ্টি। ভারী বৃষ্টি আজকে থেকে শুরু করে যেটা চলছে সেটা তো হয়ে গেছে এবং আজকেও হবে এবং আগামী 19 তারিখ পর্যন্ত মে মাসের বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিটা চলবে, সঙ্গে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তর দিনাজপুরে বলা হয়েছে 17 তারিখ বা 18 তারিখের দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদাহতে ভারী বৃষ্টির কোনো কথাই বলা হয়নি, সেখানে বলা হয়েছে বিক্ষিপ্ত ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে 17 থেকে 19 তারিখের মধ্যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে ঝড় বৃষ্টিটা বাড়বে।
সুতরাং উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, সেই বৃষ্টি 19 তারিখ পর্যন্ত কন্টিনিউ করবে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে দু এক জায়গায় আজকে এবং আগামীকালের মধ্যে ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত উত্তরবঙ্গের তথ্য রয়েছে। উত্তরবঙ্গ তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমবে স্বাভাবিক নিয়মে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের জন্য যা তথ্য বা আপডেট রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টি চলবে, সেখানে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এখনও 2 দিন বা 3 দিন মতন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি, তারপর মাঝারি ধরনের বৃষ্টি, আবারও বৃষ্টিপাত বাড়তে পারে 19-20 তারিখের আশেপাশে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যা তথ্য বা আপডেট রয়েছে সেখানে ভারী অতি ভারী বৃষ্টির কথা বলা হয়নি। হালকা মাঝারি বৃষ্টিটা আগামী কয়েকদিন ধরে চলতে পারে, এরকমই একটা সম্ভাবনা বা পূর্বাভাস আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে, ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। একদিকে কালবৈশাখী, অন্যদিকে কালবৈশাখীর পর্ব মিটতে না মিটতেই আবার নিম্নচাপ ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি রয়েছে বাংলার দিকে, যার ফলে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু চলতেই থাকবে। অন্যদিকে ভারতবর্ষের বিভিন্ন জায়গার যা তথ্য রয়েছে, দক্ষিণ ভারতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কর্ণাটক, কেরল এই সমস্ত জায়গার দিকে এখনও পর্যন্ত এরকম তথ্য। ভারতবর্ষের মধ্য ভারত এবং পশ্চিম ভারত, উত্তর ভারতের দিকে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেশে আপাতত তাপপ্রবাহের সম্ভাবনা আস্তে আস্তে অনেক কমে গেছে এবং আরও কমে যেতে চলেছে। আর বাংলাদেশের জন্য যেটা দেখতে পাওয়া যাচ্ছে, বাংলাদেশেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরাঞ্চলগুলো রংপুর, ময়মনসিংহ, সিলেট এদিকে ঝড় বৃষ্টিটা হতে পারে বেশ কিছু কিছু জায়গায়। সঙ্গে এটাও আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, মেহেরপুর, ঢাকা এই সমস্ত জায়গার দিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এটাও কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা। তাই আগামী কয়েকদিনে যা পূর্বাভাস, সবথেকে বড় ব্যাপার রয়েছে, একটি ঘূর্ণিঝড় তৈরির মতন সম্ভাবনা দেখা যাচ্ছে। সেটি অতি গভীর নিম্নচাপ থাকতে পারে, তার প্রভাবটা বাংলাদেশে বেশ ভালো রকম আসতে পারে। সেই প্রভাব আসতে পারে 28 থেকে 30 মে তারিখের মধ্যে, যার ফলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, বিশেষ করে বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এই সমস্ত জায়গাগুলোতে প্রবল ঝড় বৃষ্টির দুর্যোগ থাকবে। সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে বেশ কিছু কিছু জায়গায়। এছাড়া সিলেটের দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খুলনা বিভাগের দিকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তাই নতুন করে ঘূর্ণিঝড় ভ্রুকুটি রয়েছে, তবে সেই ঘূর্ণিঝড় হবে কিনা এখনই বলা যাচ্ছে না। তবে সিস্টেমটি একটি অতি গভীর নিম্নচাপ রূপে আছড়ে পড়তে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে। এখনও পর্যন্ত এরকম তথ্যই আমাদের হাতে রয়েছে। এই আপডেট অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যদি না ভালো লেগে থাকে ডিসলাইক করার রিকোয়েস্ট রইল। Thank you friends, thank you for watching.